আমার প্রিয় ইউটিউবের ভাই ও বোনেরা, তোমাদের সকলের জন্য আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে।
চোখ নিচের দিক তাকাও আর চোখ নিচে মাথা না।
বন্ধুরা, আজকের আমার ভিডিওতে আমার ভাইয়ের মেয়ের বিয়ের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করব।
বমি করে দেবো, একবার বমি করছে। ওরা কথা কিন্তু কমে আসতেছে, বেশি দেওয়া যাবে না।
তো ভাইয়ের মেয়ের বিয়ে যেহেতু, সেহেতু কিন্তু আমাদের হাতে অনেক কাজ থাকে ছিল। এর জন্য আমি একটা বিয়ে বাড়িতে অনেক কাজ, তো যদি আমি সেই ভিডিওগুলো করতাম তাহলে কিন্তু একটা ভিডিওতে অনেক কিছু শেয়ার করা যায়, কিন্তু আমি সেটা পারি নাই, কারণ এখানে রান্না বাড়ার ঝামেলা আছে, সেটা আমার নিজের হাতে করতে হয়েছিল। যাই হোক, তো এখানে ভিডিও করলে অনেক কিছুই করা যেত, যেমন বর আসা থেকে শুরু করে খাওয়া দাওয়া, মেয়ের সাজগোজ, তারপরে রান্না বাড়া, সব কিছুই কিন্তু তুলে ধরা যেত, কিন্তু আমি নিজের হাতে এটা করতে পারি নাই। আমি আর কি যেটুকু পারছি নিজেই তোমাদের সাথে সেটুকুই শেয়ার করব।
ইউজ করে যদি হিসাব করো তাহলে তো হবে না।
তো এখানে দেখো মেয়েকে মেকআপ করানো হচ্ছে। বন্ধুরা, যেটুকু পারবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। মেয়ে সম্পূর্ণ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, অনেক সমস্যা থাকে গ্রামের বাড়ির বিয়েতে। যাই হোক, যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। একটা লাইক দিয়ে দেখে নিও। আসসালামু আলাইকুম। এখানে দেখো মেয়ের বিয়েতে কি কি দিল। এই যে লাগেজটা আমি খুললাম, খুলে এখানে সবাইকে দেখাচ্ছি, তোমরাও এই সাথে দেখে নাও।
এই যাই এই ছিল না উঠো বা।
আমি কিন্তু বেশি কথা আর এখানে বলবো না, তোমরা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো।
ও লিস্ট, এই যে লিস্ট,
ধরো ধরো দি লিস্টটা
দেখতেছি সাজাচ্ছে এরা কত সাজ
এই উঠোচ্ছে মানে যে ভিডিও
দিয়ে দিয়েছে চারটে না
ভিডিও করছে বুবু।
দুটো।
ওইগুলো সাজের ভিডিও আমি করে দিলাম।
তো ওইগুলো দোষ ভিডিও করবে না, ওই সাজানো ভিডিও করেছে।
ক্লিপ
আইলাইনারটা কি সুন্দর আছে আমার তো।
এটা কি মোজা নাই?
আমার
মোজা উঠাইছে এটা।
মেকআপ, এই দেখ, এই যে মেকআপ রয়েছে, তোকে কি কি লাগবে
এ দেহি একটা দেবে, তুই আগস এদিকে আয়,
ওই যে সুন্দর মেকআপ ওই দেখ,
ভালো
বাইর
আমার ইয়ে চলে
লাগবে,
করে দে।
যাচ্ছে ওইদিকে।
সেফটি পিন দে, ওই যে মেকআপ দে।
এই চোখে ফেলে
তোকে
ভালো তাই তো
দিয়েছে, দেখি কিরম লাগে।
তোকে আর মেকআপ লাগবে
না
খুলিনি।
কি হয়েছে?
সাবান কেস, টিস্যু,
হুম।
আয়না,
শেষ কর, আইলাইনারই দাও
পেস্ট,
সব কিছু দিছে মনে হয়, সোনার কিছু দিনি তাই না?
পেস্ট, মেহেদি, কাজল,
নিজে দিয়ে নাও।
লিপস্টিক।
সুন্দর করে পছন্দ হচ্ছে না আমার।
লিপস্টিক,
এইটা কি
এটাও মনে হয় মেকআপ
ফাউন্ডেশন।
ফাউন্ডেশন। এই যে যে ব্যাগ খুলবে তার টাকা।
100।
ফুফু হয়ে গেছে।
ওটা আমার, আমি ব্যাগটা খুললাম
ব্যাগ খোলার জন্য টাকা 100।
এখন আমার ফুফুই দিয়েছে।
কি আমি? ওটা আচ্ছা
টাকাটা তো তুমি পাওনি তা।
আমি হাতে নিছি, আমরা তো
এই যে হেলদি স্কিন ফেস ওয়াশ, কাঁকড়া,
হুম।
এই যে সাজাই স্যার এরম ভাবে যদি দেখি, এই মেয়ে কার না
এটাই কি সেন্ট,
তেল
কঙ্কা বহুত করবে রে।
পছন্দ হবে, কত সুন্দর লাগতেছে তাই দাও। কঙ্কারে দাও কত সুন্দর লাগতেছে।
হয়।
দাঁড়াও দেখা মানে সেন্ট,
হয়নি শালা
হুম।
কি শালা?
নেল কাটার, ওরে আল্লাহ,
সব দিছে একেবারে ইন্টার।
এটা তেল।
তেল তোমার তো হাত দরকার
পারফিউম একটু দেন তো, পারফিউম।
আর না আরো নিবা 100টা ভাতে খেয়ে রে।
তারপরে সিনথলের কি
পাউডার।
জানি না, পাউডার না ওটা, স্যান্ডালিনা সাবান, পাউডার তো
কই পাউডার
পাউডার কি না জানেন না আর একটা।
আরো, ও শ্যাম্পু, এটা শ্যাম্পু,
হুম।
তুমি কিন্তু জম্মের নরম। ওটা কি?
কিউট ক্রিম
বউ বউ
না।
না, পাউডার কেস,
ইয়ে সব দিছে ইন্টার।
পাউডার কেস।
দেবে তো টাকা না।
তা এই যে ক্রিম,
মাস্কারা ওটা সেই
এই বিড়িকে দেখি তোর বিটিরা আসেনি?
পন্ডস
5 কিলো।
আইছে বিটিরা আইছে, মহিলারা আসেনি কেউ?
ক্রিম, কটন,
মাশাআল্লাহ।
সাজছে ওরা মনে হয় সাজছে।
মোজা,
এই কো বোনটা কই মাথায়
হাত মোজা।
ওই আর মোজা বড়কাও দিছে তালি, ওই সোয়াল হলো
ওই যে
তারপরে
বুকু এলে বড়কা মনে
হয় দেশে বোরকা দেশে।
না, এটা
বড়কা দিছে।
না এটা আর একটা
শাড়ি।
এ ওই ফুল ক্লিপটা
শাড়ি।
এটা ও
এটা দিয়ে বিয়ের শাড়ি আর একটা
এ ওই যে ফুলটা ওই
না, ও শাড়ি।
কার শাড়ি?
ও কঙ্কাল।
ওই যে
ও কঙ্কা, এই শাড়িটা কার?
এটা ওরা দিছে না?
এই যেটা থুকা এটাও পয়রে আসবে না আবার?
না সেটা কই?
এটা নিচে প্যাকেট করে নিচে এগুলো।
দেখি একটু সর।
এ কঙ্কা এই শাড়িটা তুই নিয়েছিস?
এই কঙ্কা, এই শাড়িটা কি ওরা দিছে?
এই দিছে।
হয় ওরা দিছে,
হ্যাঁ
ও আমি তো তাই করছি, ও নেবে কেন?
কই এখানে একটা থুকা ছিল না
ওরা এই দুটো
ওটা আসার সময় পরে আসবে না সেই শাড়ি?
চুলের খোপা?
হ্যাঁ দুটো শাড়ি দিছে।
এই যে এরকম একটা চুলের খোপা ছিল,
তো এই শাড়িটা হলো আসার সময় পরে আসে, তাই সেই শাড়ি
চুলের খোপা কই? চুলের খোপা নেই।
এই যে এরকম বড় একটা গোলাপি
ফ্রেশ কালার, এটা তো ভালো লাগছে, এটাও ভালো লাগছে তাই না বুবু?
হ্যাঁ শাড়ি ভালো হয়েছে।
সেই শাড়ি এগিয়ে সরে।
এটা হচ্ছে
তারপরে এই
এই শাড়িটা ভালো
দাদি নানি।
যে দাদি নানির শাড়ি, আর একটা শাড়ি দিলি ভালো হতো।
আমার কিন্তু মেলা চকচক মকচকের ভালো লাগে।
এই যে দাদি নানির শাড়ি, এই হচ্ছে দুটো থ্রি পিস, দুটো থ্রি পিস।
এই যে এই দুইটা রাখাই দাও হয় থ্রি পিস।
ব্যাগ ডাইলা দিছে
আর এই হচ্ছে বোরকা,
দুটো সব। হুম।
হয় করলাম না বোরকা দেবে, ওগুলো উঁচু আর হাত মোজা পা মোজা দিয়ে এই বোরকা পরে যাতে কয় না তা জানি না।
এই যে বোরকা, দুটো থ্রি পিস। এবার দাও এক এক করে আবার থুই।
এই বোরকা বারো রাখতে হবে, বোরকা মনে হয় পরে যেতে কত কবে
না,
না।
হ্যাঁ কবে না?
সে কইছে
হয় সব আবার ঠিক করে উঠোই দাও।
এই লিস্ট আছে, লিস্ট আছে।
লিস্ট দেখো।
লিস্ট মনে হয় এইটার মধ্যে দিছে।
না ও
ওটা রূপ নেবে, ওটা 100 টাকা পিসি ওই বিড়িতে খুলিতে তাই 100 টাকা।
এখন সব আটকাই দিলাম।
তারা বলবেন যে দুইটার নাম লেখিনি, এইটার আর এটার নাম লেখিনি, আর সব প্রায় সবগুলোর নামই আছে। ও না ঠিক আছে, ওই যে একটার খুঁজে পাওয়া যাচ্ছে না, করলাম না আপনি ঢুকাইছেন, ওটা সম্ভবত এটা এই
নো বোরকাটা হয়নি।
চোখ নিচের দিকটা তো চোখ নিচে, মাথা না।
মাথা নিচের দিকে,
ইলিশ বেশি না,
ইলিশ খাও।
খালি সোয়া দাও,
বমি করে দেবো, একবার বমি করছে।
খালি সোয়া দিয়ে গায়ে বমি আসতেছে, দুধ টুধ মিশিয়ে।
ওরা কঙ্কা কিন্তু বমি আসতেছে, বেশি দেয়া যাবে না।
এ ওরা একটা টিস্যু দাও, ওরা একটা টিস্যু দাও, আর দিয়েন না ওরে। দুইজন একটু তাকান তো দেখি।
এই প্লেটটা নিয়ে যা।
চেয়ারটা আর একটু এরকম ঘুরাই দিতে হতো।
মানে দুজনে
দেখি আর একটু উঠে দাঁড়াই দিবে। এই
আচ্ছা মা কই?
আচ্ছা ভালোভাবে থাকো। ও দিদি বিদায় নিয়ে যাচ্ছে।
মায়ের বিদায় নিচ্ছে না, মায়া আবার আসবে না।
এই তিতলি, আমি পিছন দিয়ে।
বন্ধুরা আজকে ছিল প্রচুর বৃষ্টি, হঠাৎ করে অনেকটা বৃষ্টি হলো, আসা যাওয়াতে খুবই একটা সমস্যা হয়ে গেছিল। দেখো রাস্তাঘাট একেবারে কাদায় ভরা, পানিতে ভরা। এর ভিতরেই আমরা মেয়েকে বিদায় জানালাম।
আস্তে।
ব্যাগ খুলে দেন।
এই পথে না এনতে যাতে লাগে 15 মিনিট আইছে ভিতরে।
না এক এক করে
বড় উঠাই দাও ভিতরে।
গাড়িটা ভিতরে
তুমি নামো। মাসুরা উঠে যাও, ওই
সবাই তো এক গাড়ির মধ্যে আছে না?
এই পিছনে পিছনে
নিয়ে যাবে।
মাপুরের পাশে ছেলের নিয়ে ওই মাপুর পাশে।
দাঁড়ান, একটা ছবি তুলে দিই, সেলফি।
অন্ধকার হয়ে গেছে।
আচ্ছা মামার
আমার বাবু কই?
লাইট জ্বালায় না দিলে
না, ওই যে মোবাইলে লাইট জ্বালা লাগবে, ফ্ল্যাশ আছে।
আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।
আমাদের মেয়ে মারিয়া বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ির পথে রওনা দিল। সবার কাছে দোয়া চাই মারিয়ার জন্য, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয় এই কামনা করে সবার কাছে দোয়া চেয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুমি দেখো।